ম্যারেজ হলে সাজিয়েছে কি? এখানেই তো রয়েছে, এখানেই এসছে তো, রয়েছে তো হওয়া থেকে হয়েছে যে ব্যাঙ্গালোরে নিয়ে এসছে এখানে। তারপরে
গরম গরম চায়ের সাথে গুড মর্নিং জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা সারাদিন সঙ্গে থাকো, তোমাদের নিশ্চয়ই ভালোই লাগবে। আর আজকে আছে জোর দুটো, সকালে একটা বিকেলে একটা অন্নপ্রাশন বাড়ি। চলো দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি। সকালবেলা সমস্ত কাজ ফাজ সেরে এখন বাজছে ঘড়িতে 1:20। এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর এই যে নাতনিও রেডি হয়ে নিয়েছে, আর মেয়ে ওইদিকে এখনও সাজুগুজু চলছে মেয়ে। আর আমার বর গেছে আজকে খেলা দেখতে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমাদের এখানে ক্রিকেট টুর্নামেন্ট চলছে কাল থেকে। কালকেও খেলা দেখতে গেছিলো, আজকেও খেলা দেখতে গেছে। আর আজকে সারাদিন চলো এখন পাশের বাড়িতে যে কালকে তোমাদেরকে বলেছিলাম তার বাচ্চাটার অন্নপ্রাশন আছে, আজকে প্রথম ভাত খাবে। আর চলো তোমাদের সঙ্গে বাচ্চাটাকেও দেখাবো আর যতটা পারবো শেয়ার করব। আবার এবেলা একটা আছে, আবার রাত্রিবেলাতেও আর একটা অন্নপ্রাশন আছে, জোড়া অন্নপ্রাশন। চলো তোমাদের সঙ্গে পুরোটাই সারাদিন আজকে সঙ্গে থাকো, দেখতে থাকো কেমন।
দিয়ে আসবো ঘরে খাবে আলু সিদ্ধ।
কে মারছে আমার দিদুনকে? আমার দিদুনকে কে মারছে? মারছে আমার দিদুনকে। সবাই মিলে এই করছে দিদুনের সঙ্গে।
আমরা অন্নপ্রাশন বাড়িতে অনেকক্ষণই চলে এসেছি। আসার পরে এই যে খাওয়ানো হচ্ছে, আর বাচ্চাটা খুব কাঁদছিল বলে এই জন্য খানিকক্ষণ একটু কোলে নিয়ে আদর করলাম। আর আমাকে চিনেছে, আমি যেহেতু পাশের বাড়িতে কথা বলি এ করি, ওই জন্য আমাকে খুব চেনে, ওই জন্য আমার কোলে একটু এসে ভুলিয়ে দিলাম। দিয়ে এই যে খাওয়াতে বসেছে। ও তো আগেই তো তোমাদেরকে বলেছিলাম, আগেই 5 মাসে ওদের একটা রামকৃষ্ণ মিশনে গিয়ে ভাত খাওয়ানো হয়েছিল। এটা 7 মাস, 7 মাসে এই যে ওদের মামা দাদু ভাত খাওয়াচ্ছে। আর এই যে সুন্দর করে সবাই মিলে বসে ফটোও তোলা হচ্ছে। আর দেখো এরপরে দেখবে যে বাচ্চাটা কি সুন্দর বসিয়ে ভাত তুলে নিজে খাচ্ছে, সেটা দেখতে ভালো লাগছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। চলো তোমরা দেখতে থাকো। বাচ্চাকে খাওয়ানো হয়ে গেছে, এবার চলে এসেছি আমরা খাওয়া দাওয়ার সেকশানে। এবার খাবার খাবো। আর এখানে এতটাই প্যান্ডেল করেছে, কিন্তু প্যান্ডেলটা দিকে এত রোদ আসছে, রোদের তাপ, তাই আমরা চারজনে মিলে বসে পড়েছি খেতে। চলো আজকের মেনুগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি আর একটা অন্নপ্রাশন বাড়ি। সকালবেলাতে একটা অন্নপ্রাশন বাড়ি খাওয়া দাওয়া হয়েছে, আবার একটা এখন সন্ধ্যাবেলা যাচ্ছি। ওইটা একটু অনেক একটু দূরে, আমাদের পাড়ারই, কিন্তু ম্যারেজ হলটা করেছে অনেকটা দূরে, ওইখানে যাব। আর এই যে সেজে নিয়েছি,
সাজুগুজু করে নিয়েছি, তার সঙ্গে সোয়েটারও পরে নিয়েছি, প্রচণ্ড ঠান্ডা।
যে আমরা চলে এসেছি হোটেলে। হ্যাঁ, যে সব যাচ্ছে আগে আগে।
এই অন্নপ্রাশনের অনুষ্ঠানটা হয়েছে একটা হোটেলের মধ্যে। আর আমরা এই যে সবাই মিলে এখানে এসে বাচ্চাটাকে একটু আদর করে নিচ্ছি আর গিফট দিয়ে নিচ্ছি। তারপরে আমি একটু বাচ্চাটাকে কোলে নিয়ে একটু ফটো তুলে নিলাম। এই যে বাচ্চাটাকে কোলে নিয়েছি, ফটোও তুলে নিচ্ছি। চলো তোমরা দেখতে থাকো। এখানে স্টলে আমরা সবাই মিলে খেতে চলে এসেছি। আমাদের পাড়ার বউগুলো এই যে দেখো সবাই মিলে এক জায়গাতেই দাঁড়িয়ে আমরা খাচ্ছি। আর স্টলগুলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর কত রকমের স্টল হয়েছে, অর্ধেক স্টলের নামই জানি না কী কী স্টলে বসেছে। মোটামুটি নামগুলো দেখে দেখে খাবার খাচ্ছি। আর গান হচ্ছে এখানে, ফাংশান হচ্ছে আর কি। একজন মেয়ে গান করছে। আর যদি কপিরাইট এসে যায় ওই জন্যে আমি ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। চলো, আর এরপরে করবে গুরজিৎ যে সারেগামা পায়ের যে গুরজিৎ, গুরজিতের গান তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। স্টলে তো খাওয়া হয়ে গেল। এবারে সবাই মিলে ভাবছিলাম তো সাজুগুজু করে এসেছি, একটু ফটো না তুললে হয়, তাই একটু ফটো তুলে নিচ্ছি। এরপরে গুরজিৎ যে সারেগামা পায়ের যে গান করছে, এই যে দেখো গুরজিৎ গান করছে। আমরা সবাই মিলে বসে একটু শুনে নিলাম গান। তারপরে আমরা একটু দেরি করেই রাত আবার যে মেন স্টল খাবার সেইখানে খেতে যাব আজ। আর এটা বুফে সিস্টেম পুরোটাই করেছে। চলো গান, গুরজিতের গান শোনো। চলো আমরা অনেকক্ষণ গুরজিতের গান শুনলাম, এখনও গুরজিৎ গান করছে। আর আমরা চলে এসেছি এবার মেন স্টলে দোতলার ওপরে। আর দেখো হলটা বিশাল বড়, সুন্দরভাবে সাজিয়েছে, দারুণ সুন্দর করে সাজিয়েছে। চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই, নিয়ে এবার বাড়ি যেতে হবে, অনেকটাই রাত্রির হয়ে গেল।
মানুর বিয়েতে এখানেই করবো। হ্যাঁ, আমাদের হোটেলে খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, অন্নপ্রাশন বাড়ি। চলো এবার আমরা বাড়ি যাব। আর এই যে পেছনে যে হোটেলটা দেখতেই পাচ্ছি, এই যে এই হোটেলটা আমাদের অনুষ্ঠান ছিল। চলো এবার আজকের মতন গুড নাইট, টাটা, শুভরাত্রি। জোড়া অন্নপ্রাশন, সকালে একটা বিকেলে একটা, দুটো অন্নপ্রাশনের, জোড়া অন্নপ্রাশনের। আজকে খুব সারাদিন মজা করলাম, আনন্দ করলাম। চলো আজকের মতন টাটা, গুড নাইট।